পুষ্পা ভাই, পুষ্পা ভাই, চন্দনের কাঠ মিলে গেলে।
কেটে মিলিয়া?
এই তো ওই জঙ্গলত।
চলো, ঝুঁকেগা নেই সালা। আরে ছোটু, তুই ইধার যা। ওই, যদি পুলিশ আসে তো ফোন করে দিব, তুই ওদিক যা। ওই, তুই মোর সাথে থাকে। চন্দনের গাছলা কাটে। কাটে, পুলিশ আসবে, তা কাটে। ঝুঁকেগা নেই সালা।
পুলিশ কি মুই আসিম নাকি রে?
হ্যালো পুষ্পা ভাই, চন্দনের কাঠ এই জঙ্গলে পুলিশ ঢুকে গেছে।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ, কি পুলিশ চলে আসছে এখানে? ওই চন্দনের গাছগুলো ই করে। হ্যাঁ, আপনি সতর্ক হয়ে যান। চন্দন, পুলিশ চলে আসছে যখন, তে আমাদেরকে লুকাতে হবে। আসো তাড়াতাড়ি, একসাথে যাবো। গুলজারকে ফোন।
জঙ্গলে পুলিশ ঢুকে গেছে, তোমরা তারপরে পুষ্পার কাছে চলে যাও। হ্যালো, কি ফোন করলো আবার রে? হ্যাঁ, জঙ্গলে পুলিশ ঢুকে গেছে? হ্যাঁ, যাচ্ছি পুষ্পার কাছে। হ্যাঁ, যাচ্ছি।
আরে, পুলিশ চলে আসছে। ধর, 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 ধর। পুষ্পারাজ, পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা, এখানে লুকা শালা। পুলিশ আমাদের ভালো কিছু করতে পারবে না। এবার আসো, দৌড়ো। আমাদের এলাকায় যেতে হবে।
আমার না আলা। না, আমরা দৌড়।
পুষ্পা ভাই এত চালাক, আমি এই দুনিয়াতে কোনো ভাইয়াও দেখিনি যে পুষ্পা এত চালাক। দেখিনি পুষ্পাকে। ও গেল কোথায়?
কাট না, কাট না, হয়ে গেল, এগুলো তো।
এই আসবে গাছের চন্দনে, ওকে আমরা কালকেই ধরবো।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
হ্যালো, পুলিশ। তুই তো আমার বালও বাঁকা করতে পারছিস না রে। তুই আমার কি ছিঁড়ে দিতে পারবো রে? আমার নাম পুষ্পারাজ, পুষ্পারাজ সালা ঝুঁকেগা নেই। এটা আমি তোকে ওয়ার্নিং দিলাম, কালকে আমি তো তোমার থানার সামনেই চন্দনকে লুকিয়ে রেখেছি, পারলে ধরে নিয়ে যাবি আমাকে। তুই আমার চেটো করতে পারবি না রে।
ফোন উঠা।
কে ফোন করলো তো?
ফোন উঠা না।
हाँ।
क्या? तू पुष्पा है? तेरा मैं तो तुझको
ना मारूंगा, थाना में तो आजा। हाँ, ठीक है, रखता हूँ।
বাংলা।
আরে মোহাম্মদ, চল আজকে চন্দনগুলোকে আনতে যাই। চল, চল, দেখবো পুলিশ কিরকম আসে।
বাল বদ্ধ করে দেবো।
এই তো এখানে আসছি, লিখেছিলাম।
ওই তো, এই যে চন্দনের সবগুলো। এই যে পুলিশ আমাদেরকে কোন বাল করতে করতে পারলো।
নিয়ে চল। पुष्पराज, पुष्पराज, साला झुकेगा नहीं। आया हूँ प्यार से, जाऊंगा केटीएम से, हिलूंगा नहीं साला।
চলো।
ও আসলে কেটিএম টান।
দাঁড়াও পুষ্পা ভাই, আমি কেটিএমটা আনছি এখনই। এই নেন আপনার কেটিএম।
কেটিএমটা ঘুরাবি না এমনি চলে যাবো?
বসাও পুষ্পা ভাই।
এই, এই পুলিশ আসছে।
ও মোহাম্মদ, তুই ঢিল হয়ে যা, তুই গেলে ধরবে না, তুই ঢিল হয়ে যা, পিছাতে খারাপ করে যা।
চল, থানাতে চল, চল। একজন খালি ধরে বসে আছি, চল। থানাতে চল, থানাতে চল।
বাইরে
এই তুই কেন আরো প্ল্যান বানাচ্ছিস?
যাব তুই টানা টানা ভিডিও রেকর্ডিং
পুষ্পা ভাই কেন বানাইছে? আর প্ল্যান কোনটি? তোমরা কি করতে চাই? জান। বল, পুষ্পা ভাই আর কোনখানে আরো
আমি মারা গেলে বলবো।
বলবি না, মারে দিব আমরা ধরে। বল।
বলবি আমি মারা গেলে বলবো।
বলবি না, বল। मैं मार डालूंगा, বল।
তুই মার ডালুঙ্গা কিন্তু।
চল, এখানে থাকোগে।